রাজধানীর ব্যস্ত রুটে আজ আবারও সামনে এলো মাদক কারবারের নতুন কৌশল। শেওড়াপাড়া মেট্রোরেল স্টেশন থেকে ৮ কেজি গাঁজা সহ এক বাবা ও তার মেয়েকে আটক করেছে এমআরটি পুলিশ। যাত্রী নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে চালানো নিয়মিত চেকিংয়ে ধরা পড়ে তাদের বিপজ্জনক এই বহন। আর এই ঘটনাই এখন মাদক নিয়ন্ত্রণ ব্যবস্থার দুর্বলতা নিয়ে বড় প্রশ্ন তুলছে। আটককৃতরা মাহাবুল হাওলাদার ও তার মেয়ে মোছাম্মদ সুমি। সোমবার বিকেল ৪টার দিকে শেওড়াপাড়া স্টেশন থেকে তাদের আটক করা হয়। এমআরটি পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু আশরাফ সিদ্দিকী জানিয়েছেন, সন্দেহজনক বড় ব্যাগ হাতে নিয়ে মেট্রোতে উঠতে যাচ্ছিলেন তারা। তল্লাশি করতেই বেরিয়ে আসে ৮ কেজি গাঁজা। আরও উদ্বেগজনক তথ্য মিলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে। তারা স্বীকার করেছে, এটাই প্রথম নয়, এর আগেও দুইবার মেট্রোরেল ব্যবহার করে গাঁজা পরিবহন করেছেন তারা। অর্থাৎ মাদকের রুট হিসেবে রাজধানীর আধুনিক পরিবহন ব্যবস্থাকেও টার্গেট করছে চক্রগুলো। তাদের পরিকল্পনা ছিল শেওড়াপাড়া থেকে উঠে মতিঝিলে নেমে গন্তব্যে পৌঁছানো, কিন্তু কড়া চেকিংয়ের কারণে আর পার পাওয়া যায়নি। এমআরটি পুলিশের পুলিশ সুপার আক্তার কানিজ হোসেন জাহান জানিয়েছেন, আটকের পর দুজনকে কাফরুল থানায় হস্তান্তর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা করা হবে। তিনি আরও বলেন, বড় ব্যাগ, সন্দেহজনক যাত্রী, কাউকেই ছাড় দেওয়া হচ্ছে না। তবে প্রশ্ন উঠছে, যদি দুইবার তারা একই পথে গাঁজা পরিবহন করে থাকে, তবে আগে ধরা না পড়ার কারণ কি? রাজধানীর পরিবহন নিরাপত্তায় কি আরও দুর্বলতা আছে? সব মিলিয়ে এই ঘটনা মাদক নেটওয়ার্কের নতুন রুট ও নতুন কৌশল আবারও প্রকাশ করে দিল। আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ট্যাপ করে রাখুন।